뭐한고 그러고 지나 কোথায় বাড়ি নবদ্বীপ বড়শিপতলা কোথায় যাচ্ছেন আমি যাচ্ছিলাম কৃষ্ণনগর কি ঘটনা ঘটলো তখন ঘটেছে বলতে পারবো না গাড়িটা দেখবা পড়ে গেল আমি সিটে ছিলাম আমার স্বামী দাঁড়িয়ে ছিল আমার স্বামী পাশ থেকে ঘুরে এসে আমার দিকে পড়লো তারপরে সবাই উঠা উটি করছে তখন আমি সিটটা ভূকা করেছিল সিটটাকে সরিয়ে দিয়ে তখন আমি আমার এই ভিয়ের কোটোটা ছিল ভিয়ের কোটোটাকে নিয়ে তখন আমি তাড়াতাড়ি যেতে উঠে পড়েছি উঠে বসে আছি তখন আমাকে সবাই পাবলিক সব হাতে করে উপর থেকে তুলে নিচে নামানো পিট ছিল না গাড়ি স্পিডে আসছিল না তাহলে হঠাৎ কি হলো কি হয়েছে কি জানি ওনাই সামনে ব্রেক ফেল করলো না কি করলো বুঝতেই পারিনি গাড়িটা এরকম কেন হয়ে গেল দেখলাম বাসটা ওদিক থেকে আসছিল ওই বাম্পারটা পার করে এসে বাসটা বাদিকে পাল্টি হয়ে গেল কোন দিক থেকে বাসটা আসছিল নবদ্বীপের দিক থেকে আসছিল কৃষ্ণনগর যাচ্ছিল বাসে যাত্রী বোঝাই ছিল তা যাত্রী ছিল বাসে ড্রাইভার কি নেশাগ্রস্ত ছিল বা কোনো রকম কিছু ড্রাইভার বলতে হবে না ড্রাইভার তো পালিয়ে গেছে কেউ নেই কিভাবে ঘটলো কিভাবে দুর্ঘটনাটা বাম্পারটা পার করে এসেই বাসটা পাল্টি হয়ে গেলো নিয়ন্ত্রণ হারিয়ে পালটি খেল তো হারিয়ে পাল্টি হয়ে কতজন ছিল বাসে আনুমানিক যাত্রী তাছাড়া পঁচিশ তিরিশ জন ছিল সবাই আহত সবাই কিছু কম বেশি আহত এখানে তো প্রতিদিনই দুর্ঘটনা ঘটে কেন এখানে আপনার রাস্তায় বাম্পার বড় বাম্পার নেই বাসগুলো খুবই জোরে যায় বিশেষ করে রুটের বাসগুলো বেশি জোরে যায় ওদের টাইমের জন্য আপনারা কি চাইছেন কি আমরা চাই এলাকায় দু একটা বড় বড় বাম্পার হোক আমরা এর আগে অনেকবার ডিএমকে বলেছি এসডিও কে বলেছি কিন্তু কিছুতেই কিছু হয় না এই উদ্ধার কার্য কি আপনারা এলাকার লোকজন এলাকার লোকজন উদ্ধার করলাম ওরা হসপিটালে পাঠালেন হসপিটালে পাঠালেন আপনার নাম অর্জুন কীর্তনিয়া